পঞ্চায়েতের টেন্ডার নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে টেন্ডারে দুর্নীতি করার অভিযোগ তুলে বিডিও দ্বারস্থ ছয়জন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। ঘটনা আরামবাগের আরান্ডি-১ নম্বর পঞ্চায়েতের। পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, আরান্ডি-১ নম্বর পঞ্চায়েতের স্বামী তথা পঞ্চায়েত সভাপতি মুন্সি ইকবাল পঞ্চায়েতের টেন্ডার খোলাখুলিভাবে পাশ করছেন না। নিজের অনুগামীদের বেশ কটি টেন্ডার দিয়েছেন। রাস্তা ও পাম্পের দুটি টেন্ডার কোনোভাবেই খোলাখুলিভাবে করছেন না তিনি। এই সমস্যা টেন্ডারের জন্য তিনি ব্যক্তিগতভাবে কমিশন নিচ্ছেন বলে অভিযোগ পঞ্চায়েত সদস্যদের। এমনকি তিনি আবাস যোজনা থেকেও 500 টাকা করে কমিশন নিয়েছেন বলে অভিযোগ। অঞ্চল সভাপতির এই সমস্ত কাজে এই ছজন বাধা দিলে তাদের বিভিন্নভাবে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। যাতে স্বচ্ছভাবে টেন্ডার প্রক্রিয়া করা যায় সেই দাবি নিয়ে এদিন ছয়জন তৃণমূল পঞ্চায়েত সদস্য বিডিও দ্বারস্থ হন। সমস্যার সমাধান না হলে ছয়জন পঞ্চায়েত সদস্য পদত্যাগ করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ১ নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি মুন্সি ইকবাল।
সমস্যা বলতে আমরা দীর্ঘ কিছুদিন আগেও ভিডিওতে আসছিলাম যে আমাদের টেন্ডার ওপেন হচ্ছে, যে কোনো বাইরের কন্ট্রাক্টর কাজ মারলে সে টেন্ডার বাইরের কন্ট্রাক্টরদের কাজগুলো ওপেন করা হচ্ছে না, বাকি যে কাজগুলো ওপেন করা হচ্ছে। এবং আমরা হচ্ছে গ্রামের প্রতিনিধি, আমাদেরকে গ্রামের মানুষ চাপ দিচ্ছে যে কলগুলো হচ্ছে না কেন, সাবমার্সেলগুলো যেন পাস হয়েছে হচ্ছে না কেন। আমরা দেখছি পঞ্চায়েতে যাচ্ছি, অনলাইনে অফ করা আছে, নেটে অফ করা আছে কলটা, ঠিক আছে, কোনো পারমিশন দিচ্ছে না। অঞ্চল সভাপতি আছে এবং প্রধান আছে, তার সঙ্গে সেক্রেটারিও যুক্ত আছে, কোনোভাবে সেই কাজগুলো পাস করতে দিচ্ছে না। এবং যেই টেন্ডারগুলোকে দিয়ে কন্ট্রাক্টরদের কাজ করাচ্ছে, তা আমাদের ভিডিও আছে, ফুটেজ আছে, তারা রাস্তা কাজ করছে না, কোনো রকমের বাড়িতে লেপছে দিয়ে এইভাবে কাজ করছে। আমরা বলতে গেলে আমাদেরকে বলছে বালিতে গেড়ে দেওয়া হবে। এবং এই যে মেয়ে মহিলা মেম্বার আছে, তিনটে মহিলা মেম্বারকে পঞ্চায়েতে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হচ্ছে। এরকম পঞ্চায়েতের সিস্টেম চলছে, ঠিক আছে, কোনো মেম্বারকে গ্রাহ্য করছে না। এবং টেন্ডার ওর মনোমতি টেন্ডার হলে সে কাজ ওপেন হবে, বাইরে কোনো অনলাইনে যদি কোনো কন্ট্রাক্টর টেন্ডার মেরে থাকে সে কাজ ওপেন করবে না। এরকমই পঞ্চায়েতের অঞ্চল সভাপতি প্রধানের বক্তব্য।
কেন এরকমটা কেন কোনো মনে করছেন?
এরা এটা মনে করছি যে প্রধানের কোনো মনের মধ্যে যেই কন্ট্রাক্টরটা মনের মধ্যে আছে, যার সঙ্গে তার কোনো ফাইনাল কিছু আছে, লেনদেন আছে, তার জন্য তাকে দিয়ে কাজ করাতে পারবে। আর বাইরে যারা টেন্ডার কন্ট্রাক্টর কাজ মারছে তাদেরকে দিয়ে কোনোভাবে কাজ মারাবে না, ঠিক আছে। তারা টেন্ডার মারলেও হুমকি দেওয়া হচ্ছে বাড়িতে যে টেন্ডার ওপেন তুলে নিন, তারা তুলতে চায় না। তাতেও বলছে কি আজ 2-1.5 মাস হয়ে গেল কাজ ওপেন হয়েছে, আজ পর্যন্ত কাজ ওয়ার্ক অর্ডার কিছু পাচ্ছি না এবং ওপেনই করছে না টেন্ডার।
মানে
তো দুর্নীতি না হলে বা 10টা কাজ ওপেন করেছে, 10টার মধ্যে 8টা কাজ ওপেন হয়ে গেল আর 4টে কাজ ওপেন হচ্ছে না, কাজ দিচ্ছে ওপেন হচ্ছে না।
যারা কি কমিশন চাই?
আমার নাম শেখ আব্বাস উদ্দিন,
কোথাকার পঞ্চায়েত?
গ্রাম সাতমাসা, আরান্ডি-১।
আরান্ডি-১ গ্রাম পঞ্চায়েত।
যে অভিযোগ করতে গিয়েছে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগ। যারা এই টেন্ডারে অংশগ্রহণ করেছে তারা ওয়ার্ক অর্ডার আনতে আসবে, তারা কাজ করবে, কোনো সমস্যা নেই। সর্বত্র অনলাইন টেন্ডার হচ্ছে। আর ওদের নামে প্রচুর অভিযোগ আছে, যারা আবাসের বাড়ি পেয়েছে তাদের থেকে টাকা পয়সা দিচ্ছিল। আমরা বারণ করেছি এই সমস্ত কাজ করা যাবে না। দিদিমণি অনেক কষ্ট করে আর্থিক প্রতিকূলতা থাকা সত্ত্বেও টাকা দিয়েছে। তারপরে পাট্টার জায়গা সেখানে বাড়ি করাচ্ছে অর্থের বিনিময়ে, এগুলো পঞ্চায়েত থেকে বন্ধ করে দেওয়া হয়। এই সমস্ত জিনিসগুলো করতে পারছে না বলে আপনাদের কাছে মিথ্যা অভিযোগ করছে।
কী সমস্যার বলতে 10ই মার্চ প্রথম দিন হচ্ছে আমাদের পঞ্চায়েতে যাই, জোনা তিনেক মেম্বার ছিলাম, আমাদের উপপ্রধানও ছিল সেদিনকে উপস্থিত।
হয়েছে আপনাদের?
কিন্তু ইকবালদা যে কাজটা করেছে খুবই জঘন্যতম কাজ করেছে।
যেমন?
যেমন হচ্ছে আমরা সেক্রেটারির সঙ্গে 500 টাকা করে নেওয়া হয়েছিল, যে আবাস যোজনার ঘর বেরিয়েছে সেইগুলো থেকে একটা 500 টাকা করে নেওয়া হয়, সেটা আমরা মানা করেছিলাম যে 500 টাকা করে নিচ্ছেন, ওটা হচ্ছে না নেওয়াটাই ঠিক, কোনো পঞ্চায়েতে নেয় না।
হুম।
কিন্তু
কী জন্য নিচ্ছে টাকাটা?
ঘরের হচ্ছে পারমিশনের জন্য, দিদি যে ঘরগুলো দিয়েছে হ্যাঁ আবাস যোজনা, সেই জন্য 500 টাকা করে নেওয়া হচ্ছে। আমরা মানা করেছিলাম, আমি প্লাস করুণাংশদা আমাদের উপপ্রধান মানা করেছিলাম দুজনই। কিন্তু ওতে ইকবালদা বলে আমাদের একটা ওই টাকাটা নিলে কিছু কাজ হবে, তো আমরা সেটা জানতে চাই যে কি কাজ, বা প্রধানকে যেটুকুন শিখিয়ে দেবে অঞ্চল সভাপতি এবং হচ্ছে প্রধানের স্বামী। হ্যাঁ, প্রধানের নাম তেকদিরা খাতুন।
প্রধানের নাম কি?
তেকদিরা খাতুন।
পেগলা খাতুন। আচ্ছা, দিয়ে আজকে কার কাছে এসেছিল?
হ্যাঁ, কিন্তু আজকে এসেছিলাম বিডিও স্যারের কাছে। বিডিও, হ্যাঁ
আমার একটা কথা বলার আছে।
হুম
বিডিও স্যারের কাছে এসেছিলাম আমরা।
হুম।
তো বিডিও স্যার আমাদেরকে বলল যে আর্টিকেল করার জন্য, হ্যাঁ সব কিছু আমরা অনেকবার অনেক জায়গাতেই গেছি, আমরা কোনো বিচার পাচ্ছি না। হচ্ছে প্রথম তো ওই তো বললাম, আর দ্বিতীয় হচ্ছে টেন্ডার ওপেন করছে না কোনো কারণে। অন্য যে নিজস্ব যে কন্ট্রাক্টরগুলো আছে তাদেরগুলো ওপেন করে দিচ্ছে, আর বাইরের যে কন্ট্রাক্টর টেন্ডার মেরেছে সেগুলো ওপেন করছে না। ছটা কেন মনে হচ্ছে না, তাদের হয়তো কোনো কিছু মানে মনে হচ্ছে যে এরা করলে আমরা কিছু পাবো না টাকা পয়সা, সেই কারণে দিচ্ছে না ইকবালদা এগুলো বা সেক্রেটারি, হ্যাঁ তারকদা এগুলো করছে।
কেন কেন মনে হচ্ছে কেন করছে না? কি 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 টেন্ডার জমা পড়েছে?
সাবমার্সেল আর রাস্তা চাপা কল একটা আছে।
আর আপনার নাম কি?
আমার নাম জাহানারা বেগম, আমার 273 নম্বর বুথ।
কত নম্বর বুথ?
আমরা এমনকি শুনুন রামুদার কাছে আমাদের জেলার সভাপতি সেইখানেও গেছি, আমরা ফোনও করেছি, কোনো বিচার আমরা পাচ্ছি না। সিসি।
হ্যাঁ নমস্কার।
আরান্ডি-১ এর হচ্ছে অঞ্চল সভাপতি বলছেন ইকবাল দা?
হ্যাঁ বলছি।
হ্যাঁ, বলছিলাম দাদা, একদম দেখা যাচ্ছে আপনারই অঞ্চলের যারা সদস্য রয়েছে, সেই পঞ্চায়েত সদস্যরা তারা আজকে বিডিওর কাছে এসেছিল। তাদের যেটা দাবি যে আপনার ওখানে যে টেন্ডার পঞ্চায়েতে ফেলা হচ্ছে, এলাকার সেটা কল হতে পারে, রাস্তা হতে পারে, সেই টেন্ডারগুলো ওপেন করছেন বা তাদেরকে টেন্ডার দিচ্ছেন, বাকি কয়েকজন যারা বাইরে থেকে এই টেন্ডার দিয়েছে তাদেরকে নিয়ে নাকি দেওয়া হয়নি। এবং সবটাই নাকি বলা হচ্ছে যে এটা আর্থিক লেনদেনের বিষয় বা যেটাকে এক কথায় বলা হচ্ছে যে টাকার বিনিময়ে করা হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আপনাকে প্রথমত বলি, দুটো তিনটে মেম্বার আছে। আপনি বলুন না, এখন টেন্ডার প্রসেসটা হচ্ছে অনলাইন প্রসেস, এটা আপনারা জানেন। অনলাইনে টেন্ডার মারছে, যারা পাচ্ছে তাদেরকে তো ওয়ার্ক অর্ডার আনতে আসতে হবে না, যারা অভিযোগ করছে তারা ওয়ার্ক অর্ডার নেবে, এটা বলুন। যারা অভিযোগ করছে তারা তো এজেন্সি নয়, যারা এজেন্সি তারা পঞ্চায়েতে আজ পর্যন্ত আসেনি। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে ওরা যারা অভিযোগ করছে তারাও পঞ্চায়েতের সঙ্গে যুক্ত প্রতিনিয়ত নয়। আমাদের পঞ্চায়েতে আপনারা আসুন, দেখুন ওরা তো অভিযোগ করছে, আপনাদেরকে আমরা আমন্ত্রণ করছি, আপনারা পঞ্চায়েতে চলে আসুন। পঞ্চায়েতে একটা কাজ হলে তার এগেনস্টে বোর্ড মিটিং হয়, সর্বসম্মতভাবে রেজুলেশন হয়, তারপরে সিদ্ধান্ত নেওয়া হয়। আগে সিদ্ধান্ত নিয়ে কাজ করে তারপরে রেজুলেশনে ঢুকিয়ে দেওয়া না, এর জন্য আমাদের অনেক কিছু কাজ অনেকটা দেরি হয়, তা সত্ত্বেও আমরা বৈধভাবে কাজগুলো পঞ্চায়েতের মাধ্যমে করা হয়। আর যে অভিযোগগুলো করছে একদম সর্বৈব মিথ্যা অভিযোগ। আপনি যে এজেন্সিগুলো পেয়েছে আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করুন, করে ওদিকে জিজ্ঞাসা করুন না যে আপনারা তো পেয়েছেন অথচ অঞ্চলে কেন আসছেন না। ওয়ার্ক অর্ডারটা কি যারা অভিযোগ করছে তারা তুলবে না আপনারা তুলবেন? বুঝলেন দাদা?
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি।
যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।